রাধে কৃষ্ণ। বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। দেখো যত দিন যাচ্ছে তত যেন ঠান্ডা বাড়ছে। চান হয়ে গেছে বরমশাইয়ের, চা বিস্কুট দিয়ে দিয়েছি। রেডি হয়ে গেছে, আর একজন রেডি হবে।
ওখানে তো সারাদিন স্কুটিটা পড়েই থাকবে।
রেডি হয়ে গেছে ডিউটি যাওয়ার জন্য। রেডি হয়ে গেছে, আমরাও রেডি হবো এবার। রেডি হয়ে গেছি দুর্গাপুর যাওয়ার জন্য। বরমশাই ডিউটি দৌড়ালো, আর আমি আর ছেলে দৌড়াবো দুর্গাপুর। বরমশাই দুর্গাপুরেই গেছে, কিন্তু আমরা যাবো আলাদা, ও যাবে ডিউটিতে। ছেলে ওর বাবাকে ছাড়তে গেল ডিউটিতে, ওখান থেকে চলে যাবে ওর বাবা, আমরা এখান থেকে বাস ধরে চলে যাবো। ছেলে আসুক তারপরে বেরোবো। আমরা এখান থেকে বেরিয়ে গেছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। স্কুটিতে করে ছেলে আর আমি বেরিয়ে গেছি দুজনে, বসে গেছি বাসে, চেপে গেছি। দেখো কাজ বন্ধ, তাতেও প্রচণ্ড ঠান্ডা লাগছে।
বলে দেবে যেহেতু আসছে। হ্যাঁ, ওই আর কি, মা জিজ্ঞেস করলো যদি কালকে না হয় তো তখন।
সেই তো।
বন্ধুরা, আজ তো ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দেখিয়ে দেখো এই একটু আগেই ঢুকলাম। আমি হাত পা ধুয়ে চলে এসেছি, আজ আর চান করবো না। আর ছেলে চান করতে ঢুকেছে, কারণ ছেলে চান করে ঘরে পুজোটা দেবে। সেই সাতটার সময় গেছি আর এতক্ষণে ঢুকেছি, না এখন পৌনে চারটে বাজছে। আমি একটু নিয়ে বাদাম বসেছি, তার আগে একটু লাল চা খেলাম, খুব মাথাটা ব্যথা করছে। দুজন, ওকেও একটু হরলিক্স খাইয়ে নিয়ে গেছিলাম, আমিও একটু হরলিক্স খেয়ে গেছিলাম। আর বরমশাই তো ডিউটি জানেন, কিছু করার নেই। ছেলে চান করে এসে পুজোটা দিক, তারপর দুজনে একটু কিছু খাবো, রান্না আর করবো না, যা দেখা যাবে বিকালে দেখা, মানে সন্ধেবেলায় দেখা যাবে, যা করার করব, এখন আর কিছু করব না। নিয়ে এসেছি দুজনের অল্প করে একটু খাবার, সেটাই খেয়ে নেব। চলো ও আসুক। ঘরে পুজো দিল এতক্ষণে, চান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর কিছু করিনি, ছেলেও বারণ করলো, এই নিয়ে এসেছিলাম, কি বলে এগুলোকে, বেড চপের মতন, সেই বেড পকোড়ার মতন, ওটাই দুজনে খেয়ে নেব, পরে দেখা যাবে। শরীরটা আর পাচ্ছে না। আমি তো ঠান্ডা জল বলে খেতে পারছি না, গরম জল করে গেছি, এসে অনেকক্ষণ যেন পেট টাইট হয়ে যায়। না একটা ম্যাগি আনো, দুজনে ম্যাগি খেয়ে নেবো।
বরমশাই এতক্ষণে ডিউটি থেকে ঢুকলো, চা দিয়ে দিলাম, খাক চাটা। আমিও একটু চা নিয়ে নিয়েছি।
ছেলে অনেকক্ষণ আগে সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছে ঘরে। দেখো গায়ে তাও দেবে না। এসেছে ছেলে, আমার প্রিয় কেক, কাল মঙ্গলবার খাবো না তাই খেয়ে নিয়েছি, দেখো কতখানি ভাদর আমার।
চার দিন মতন ভাত করিনি জানো, আজকে ভাত করে দিয়েছি, কারণ এসে কিছুই করেছিলাম না, ওই দুটো একটা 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 করে ওই খেয়ে নিয়েছিলাম দুই মা বেটা, ওই জন্য বরমাসে ভাত খাইনি, যেটুকুন বাসমতি চাল ছিল করে দিয়েছি। গরম গরম বাসমতি চালের ভাত, আলু পোস্ত, পোস্ত বাটা আর পেঁপে দিয়ে টমেটো দিয়ে মুসুর ডাল সিদ্ধ, এই যে ছেলের পোস্ত বাটা। চল খাওয়া দাওয়া করি। রাতের খাবার কমপ্লিট, টেবিলে মোছা হয়ে গেছে। আজ তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি। গ্যাসও মুছে নিলাম, জল গরম করে রেখে দিয়েছি একটু। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আজ বরমশাইও ভাত খায়নি, হিরু রুটি নিয়ে গিয়েছিলো, সেই খেয়েছে ওরা দুজনে, ওই জন্য ভাত করে দিলাম। আর আমরাও খাইনি কদিন ধরে ভাত, সারাদিন ভাবুক সেরকম কিছুই খাবার পেটে পড়েনি। ভাত, মুসুর ডাল পেঁপে দিয়ে সেদ্ধ করেছিলাম, আর পোস্ত একটু বেটে দিয়েছি রাখেছিলাম এবং আর বরমশাইয়ের জন্য, আর আলু পোস্ত, তাই দিয়ে তিনজনে বাসমতি চালের ভাত দিয়ে গরম গরম খেয়ে নিয়েছি। বরমশাই তো ঘুমিয়ে গেছে, সেই ভোরে যাচ্ছে আর আস্তে আস্তে এত রাত, কালকেও আবার আছে। ছেলেকে বলছি, ছেলে ঘুমিয়ে গেছিলো, ওর ফোনের আওয়াজেই ও উঠেছে। বলছি শুতে শোয়নি, আমি তো শুলেই ঘুমিয়ে যাব। চলো বন্ধুরা, আজ তো চোখ দেখিয়ে এলাম, চোখ দেখিয়ে মানে ডাক্তারের ডেট দিয়ে দিয়েছে, এবার গিয়ে প্রসেসিং করে নিতে হবে। চলো অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।